সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের নিয়োগ পরীক্ষার 7 ফেব্রুয়ারি 2025-এর সম্পূর্ণ প্রশ্ন সমাধান পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগে আমি 14টি এমসিকিউ প্রশ্নের সমাধান দিয়েছিলাম। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে 40টি এমসিকিউ প্রশ্নের সমাধান দিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর ক, পদ্মিনী উপাখ্যান। বৈষম্য বিরোধী শব্দের যে সমাসে নিপন্ন? উত্তর খ, তৎপুরুষ। কোন বানানটি শুদ্ধ? উত্তর খ, দ্বন্দ্ব। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? উত্তর খ, বিপরীত। দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে আত্মজীবনীমূলক গ্রন্থটি কার লেখা? উত্তর ঘ, ডক্টর মুহাম্মদ ইউনূস। বউ কথা কও, বউ কথা কও, কও কথা অভিমানী, সেদে সেদে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? উত্তর গ, মহুয়ার গান। The synonym of franchise dash. উত্তর ক, privilege. A 17-year-old is not dash to vote in an election. উত্তর খ, old enough. The police is looking dash the case. উত্তর into the case. Who, which, what are dash. উত্তর খ, relative pronoun. The first English dictionary was compiled by. উত্তর খ, Samuel Johnson. Which sentence is correct? উত্তর খ, this is a unique case. বৃত্তের পরিধি যে কোনো দুটি বিন্দুর সহযোগকারী রেখাকে বলে। উত্তর ঘ, জ্যা। একটি ত্রিভুজের ভূমি ও উচ্চতা যথাক্রমে 3 ও 2 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? উত্তর ক, 3 বর্গ সেন্টিমিটার। 15 নম্বর প্রশ্নটি হলো, সিরাজ সাহেবের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন আবার 10% বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো? উত্তর খ, 1%। 1 হইতে 100 পর্যন্ত সংখ্যার যোগফল কত? উত্তর গ, 5050। 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 4টি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? উত্তর, সঠিক উত্তর 150%। এক্স প্লাস ওয়াই সমান 8, এক্স মাইনাস ওয়াই সমান 6 হলে x square plus y square এর মান কত? উত্তর ক, 50। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? উত্তর ক, 153টি। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? উত্তর ঘ, 426 জন। কোন দুই মাস নিয়ে হেমন্তকাল? উত্তর গ, কার্তিক ও অগ্রহায়ণ। নিচের কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? উত্তর গ, হালদা। ডক্টর মুহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কবে? উত্তর খ, 1974 সালে। 24 জুলাই গণ অভ্যুত্থান শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটি অঙ্কন করেন কে? উত্তর খ, শহীদ কবির।
কোন নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? উত্তর গ, হাজী শরীয়তুল্লাহ। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশে চালু করে? উত্তর খ, মালয়েশিয়া। মিয়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলার স্থল সীমান্ত রয়েছে? উত্তর খ, 3টি। বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান বৃদ্ধি, প্রযুক্তি জ্ঞানে বিকাশ, সর্বোপরি জীবনযাত্রার মানোন্নয়ন ইত্যাদি কিসের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত? উত্তর ক, অর্থনৈতিক উন্নয়ন। সুশাসনের মূল ভিত্তি কি? উত্তর ঘ, আইনের শাসন। গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? উত্তর গ, আমানত ছাড়া ঋণদান। ILO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ক, জেনেভা। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর খ, 1945। ফেসিবাদের জনক কাকে বলা হয়? উত্তর ঘ, বেনিতো মুসোলিনি। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নদের সদস্য নয়? উত্তর ঘ, আলজেরিয়া। 35 নম্বর প্রশ্নটি, আকাশে রংধনু সৃষ্টির কারণ কি? উত্তর গ, বৃষ্টির কণা। প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয়, কারণ কি? উত্তর গ, উচ্চচাপে তরলের স্ফুটাঙ্ক বৃদ্ধি পায়। স্ট্রোক আকস্মিক অজ্ঞান বা মৃত্যুর কারণ হতে পারে, এটি কি? উত্তর খ, মস্তিষ্কে রক্ত ও রক্ত চলাচলে বাধা। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? উত্তর খ, রম। ইমেইল আদান প্রদানের ব্যবহৃত SMTP এর পূর্ণরূপ কি? উত্তর ঘ, সিম্পল মেইল ট্রান্সফার প্রোটোকল। নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম নয়? উত্তর গ, গুগল। তো এই ছিল মোটামুটি শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের নিয়োগ পরীক্ষার 2025 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়ে যাওয়া প্রশ্নের সমাধান। তো এখানে শুধুমাত্র প্রশ্নের সমাধানটি এক নজরে দেওয়া রয়েছে, আপনারা একটু মিলিয়ে নিন। দেখুন, 1 নম্বর প্রশ্নটি পদ্মিনী উপাখ্যান, 2 নম্বর তৎপুরুষ, 3 নম্বর দ্বন্দ্ব, 4 নম্বর বিপরীত। তো এখানে আমি স্ক্রল করতেছি, আপনারা এখান থেকে একটু মিলিয়ে নিন। ওকে, তো এই ছিল মোটামুটি MCQ 40টি প্রশ্নের সমাধান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। কার পরীক্ষায় কয়টি প্রশ্ন সঠিক হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।